কোথায় যাচ্ছ? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। আর নৌসিনের এক্সাম চলছে, তো দেখতেই পেলেন নৌসিন আজকেও কী করছো, পড়াশোনার জন্য তৈরি। আর আমরা একটু আজকে একটু তৈরি করব ধোকলা, তো পারবো কিনা জানি না, ফার্স্ট টাইম ট্রাই করছি, তো খাওয়ার ইচ্ছে করলো, কারণ লোকালে পাওয়া যায় না। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। তো চলেন তৈরি করি। বানাতে চলে আসছি আজকে। আমরা জানি না কি হবে, কতটা পারবো করতে, একটা মেজারমেন্টে করব যদিও। বেসন, এক চিমটি লবণ, চিনি, এবার ওয়াটার, ভালো করে মিশিয়ে নেওয়া যাক। খুব সুন্দর মিক্সড হয়ে গেছে। এটা আবার টেন মিনিটসের জন্য রেস্ট দিতে হবে। ব্যাস হয়ে গেছে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো দশ মিনিট, আবার দশ মিনিট পর দেখা হবে। যতক্ষণ এটা রেস্ট নিচ্ছে ততক্ষণ একটা কড়াইতে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দেবো। গরম হোক, দশ মিনিটে এটাও জলটাও গরম হয়ে যাবে। দশ মিনিট পর আমার ব্যাটারটা এই যে দশ মিনিট পর একটু দিয়ে দেবো ইনো। ইনো দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
ব্যাস, কি সুন্দর ফুলছে। আর এই এই বাটিটাতে আমি বসাবো। একটু সামান্য তেল, এটা একটু সমান করে নেব। জলও হয়ে গেছে, সরি, জলও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে বসিয়ে দেব। হ্যাঁ, এবার এটা হবে। মনে হচ্ছে আমাদের ধোকলাটা হয়ে গেছে, দেখা যাক। তো কিন্তু তার আগে আমরা টুথপিক দিয়ে মাঝখানে দেখবো যে শুকনা কিনা। হুম, শুকিয়ে গেছে, তার মানে কমপ্লিট হয়ে গেছে।
হয়েছে, হয়ে গেছে।
এটা অফ করে দেবো।
খাবার কখন
খুব সুন্দর হয়েছে। এটা এখন কিছুক্ষণ ঠান্ডা হবে, তারপর আমরা এটার বাদবাকি কাজ করব। লাগবে আমাদের কারি পাতা, তো কারি পাতা আনতে যাবো। ফোনটা ধরো।
তুলবো?
হ্যাঁ দেখো কারি পাতার ইয়েগুলো ফলও হয়ে গেছে, দেখেছো ফলের কালার কত সুন্দর।
থাক,
থামো, বেশি লাগবে না তো, কচি পাতা দেখে নিতে হবে।
ছোট ছোট এই যে
এই সরানো মেশিন বালি দিবে। এই যে এগুলো না, এই যে এগুলো নিতে হবে।
ও এগুলো এগুলো এগুলো
এক একটা নাও তাহলে হয়ে যাবে, ব্যাস হয়ে যাবে।
আরেকটা নিয়ে নাও যদি লাগে। চলো।
পেকেও গেছে রে কারি পাতার ফল রে, ফলগুলো পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ থাক, চলো।
মৌচাক না, নিম পাতা কী হবে, এই মৌচাক। আমাদের লাগবে লঙ্কা, তো কাঁচা লঙ্কা নেই, কাঁচা পাকা যাই হোক নিলে হবে।
পাকা না কাঁচা?
এই যে নিয়ে নাও এগুলো পাকাগুলো
কটা নিবা?
নিয়ে নাও, তিন চারটা। এই যে একটা আমার কাছে।
দাও আমরা ঝাল
হুম হুম চলো হয়ে যাবে, নিয়ে নাও। আর একটা আছে তো পাকা,
কাঁচা লঙ্কা আছে,
লাগবে না, চলো।
আর একটু নিয়ে নাও। চলো।
হুম চলো।
বাদ বাকি কাজ বাড়িতে গিয়ে। হুম, কী করলে? কারি পাতাগুলো ধুয়ে রাখো, এখানে প্লেটে রাখো, ধুয়ে নাও।
দেখেনি লঙ্কাগুলো
দেখো ফেলো না কিন্তু,
না,
সামান্য একটু তেল রাখো।
কারি পাতা ইয়েগুলো ছুটিয়ে রাখবো।
হ্যাঁ, এটাতে দাও না। আর লাগবে লেবু, লেবুটা ভুলে গেছিলাম আনতে, বা জাস্ট নিয়ে আসলাম কেবলই।
গাছে গাছ থেকে একদম ফ্রেশ ফ্রেশ লেবু, লেবু, কাঁচা লঙ্কা, কারি পাতা সবগুলো আমাদের গাছের।
ফ্রেশ ফ্রেশ সব কারি পাতা, ইয়ে
লেবু, লেবু, লেবু।
সর্ষে, কালো সর্ষে, কারি পাতা আর কাঁচা লঙ্কা। এবার জলের মধ্যে একটু লবণ, লেবুর রস। কিসের? হুম, অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো আমাদের ঢোকলা হয়ে গেছে, এটা আমরা এবার উল্টাবো। তো জানি না কি কীরকম
এরকম উল্টো ওয়াও, এটা পুডিং এর মতো আছে।
খুব সুন্দর সফট হয়েছে, এবার কাটতে হবে।
কাটবো? আমি কাটবো মা,
না না পারবে না,
কেকের মতো। এই ইয়ে দিবা না জুসটা,
জুস তো দিব অবশ্যই, কাটার পর জুস দিতে হবে।
একটা
স্পঞ্জি হয়েছে দেখো কত।
একদম স্পঞ্জি, স্পঞ্জের মতো।
আলহামদুলিল্লাহ আমি করতে পেরেছি নৌসিন।
ভালো হয়েছে। হ্যাঁ, সেই স্পঞ্জি হয়েছে।
আশা করা যায় খেতেও ভালো হবে।
হ্যাঁ, হয়ে গেল। এবার জুস দিবে।
হুম, জুসটা নিয়ে আসি।
এরকমই
এবার এটা দেওয়ার পালা। নৌসিন একটা চামচ দাও।
চামচ একটাও নেই।
এই তো এখানে এতগুলো চামচ, চামচ পাচ্ছ না তুমি?
হ্যাঁ,
এটা না দিলে খাওয়া যাবে না তো।
টেস্টি করবে না?
হুম,
লঙ্কা দিবা?
সবগুলোই জল প্রায় লাগবে মনে হচ্ছে আমার। হ্যাঁ লঙ্কা তো উপরে সাজিয়ে দেবো, বাট প্লেটটা আমার ছোট হলো, প্লেটটা আমাকে চেঞ্জ করতে হবে, বড় প্লেটে রাখতে হবে।
মা, এই চাকু দিয়ে উঠিয়ে খাও।
আমি তুলছি, থামো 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 থামো, ওয়েট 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 ওয়েট।
ঠিক আছে,
দারুণ হয়েছে কিন্তু। এই যে কতটা স্পঞ্জি।
আমি দেখে
নাও না ছোটো, তুমি একটা টেস্ট করো। ছোটু আছে আমার এখানে, তো দুই বোনে একটু টেস্ট করে দেখো। এরকম করে হাত দিয়ে উঠে যাবে এবার, যেহেতু পিস করা আছে না। টেস্ট করে দেখো
বিসমিল্লাহ। হুম,
কেমন হয়েছে। দারুণ।
দারুণ।
এবার তোমার বাপির অপেক্ষা, তোমার বাপির জন্য থাকলো। হ্যাঁ
হুম,
একটু আমি টেস্ট করে দেখি কি হয়েছে। পারফেক্ট, যেরকম কিনে খাই আমরা একদম সেম জিনিস। নৌসিনের অবস্থা, আবার পরে দেখা হচ্ছে। বাপি চলে এসছে আর নৌসিন নিয়ে যাচ্ছে খাবার, ধোকলা। এই যে দেখো,
আরে না, ধোকলা।
হ্যাঁ,
খেতে ইচ্ছে করছিল তো ট্রাই করলাম, তো successful.
Tomato sauce, tomato sauce, tomato sauce.
Tomato sauce,
হ্যাঁ।
ও পারবে না, রান্নাঘরে আছে, আমি দিচ্ছি।
টমেটো
দেখো টেস্টটা দেখো একবার, পারফেক্ট, একদম পারফেক্ট হয়ে গেছে, হয়ে গেছে।
দোকানের মতো একদম।
গাছের লঙ্কা এটা
Hundred out of hundred,
আর টমেটো কেচাপ নিয়ে আসো।
দিল খুশ কর দিয়া। সত্যি তুমি মানে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
আজ আমরা শুধু না টেস্ট করেছি, বুঝতে পেরেছো? টেস্ট করেছি তো আমাদের খাওয়া কমপ্লিট হয়নি, তবু তো কষ্ট করে থেকে গেছি আর কি।
এই তো ইয়ে করতে হবে, থামো ঝুড়ি নিয়ে আসি, একটা হলদিরামের ঝুড়ি নিয়ে আসছি আমি, থামো।
আরে ছাড়ো, কিছু লাগবে না, লাগবে না, খেয়ে নেবো, কোনো সমস্যা না।
না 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 না, হ্যাঁ হুম
সবাই আমরা তো সস লাগবে না, এমনিতেই ভালো লাগছে খেতে, নিও না বাবা।
হুম এমনি ভালো লাগছে, দারুণ দারুণ দারুণ, একদম পারফেক্ট।
এত সুন্দর হয়েছে মানে।
মানে কেউ বলতে পারবে না যে এটা
তবু একটা জিনিস মানে একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে একটু হলুদ দিতে চেয়েছিলাম, ভুলে গেছিলাম হলুদ দিতে।
কোনো ব্যাপার না, কোনো যায় আসে না,
মানে হলুদ দিলে একটু কালারটা আরো ভালো হতো, ব্রাইট।
কালারটাই আর কিছু না, কিন্তু টেস্ট যেটা আমি বলবো একদম হান্ড্রেড আউট অফ হান্ড্রেড।
নৌসিনকে বলো, নৌসিনের কত পছন্দ হয়েছে।
সেই
নৌসিন তো এমনিতেই ইয়ে পছন্দ করে। তুমি?
হুম,
হুম ছোট
আমি প্রথমেই দুটা খেয়ে নিয়েছি।
স্পঞ্জ কেমন হয়েছে বলো?
হেব্বি বলছি তো, কেউ বলতে পারবে না যে এটা খেয়ে যে এটা হোমমেড, কারো বলার ক্ষমতা নেই, কারোই বলার ক্ষমতা নেই, এত পারফেক্ট হয়েছে।
হোমমেড।
আমি মানে তোমাকে আমি কি বলবো।
দাদুর একটা বাটি নিয়ে এসো, দাদুকে নিয়ে এসো।
দাদু দাও।
লঙ্কা খাবি না ছোট? লঙ্কা
এবার আমাদের আম খাওয়া প্রোগ্রাম স্টার্ট।
গাছের পাকা পাকা
গাছের পাকা পাকা আম আমি নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
বাপি নিচ্ছে, তুমি শুরু করো। আর দাদু ডগ জল দিলে ছোট দিদি দিচ্ছে
এই দাদুকে জল দিয়েছ?
না দাদু রে, দাদুকে জল দিস তো, আমি আগে খাবো।
নাকি?
ঠিক আছে, ধীরে সুস্থে খাও।
তুমি কি বললে? ম্যাগি খাওয়ার জন্য কাঁদছিল জানো, সাউন্ড আসছে তো ফ্যানের।
বোকা মেয়ে, বোকা মেয়ে সবসময় শুধু সবসময় শুধু জাঙ্ক ফুড খায়।
দাদুকে জল দে তো। আমি কতদিন ম্যাগি খাইনি জানো?
কতদিন ম্যাগি খাওনি?
গত গোটা রোজার মাস প্রত্যেক দিন খেয়েছো, প্রত্যেক দিন।
গোটা রোজা আমরা কিন্তু ম্যাগি খেয়েছি, জানো তো কত প্যাকেট ম্যাগি খেয়েছি, বড় বড় প্যাকেটগুলো। হ্যাঁ, ছোটো ছোটো প্যাকেট খেয়েছিলাম কি, সব বড় বড় প্যাকেটগুলো খেয়েছিলাম। তাহলে একটা তোর দা নানু ভাইয়ের ইয়ে নিয়ে আয়, বা প্লেট নিয়ে আয়।
বাটি না, ওটা বাটি দিয়ে দিয়ে চলে আসবে।
এই যে ওটা ওই ওই প্লেটটা নিয়ে।
আজগুলো আমার।
নৌসিন কীরকম মজা করে খাচ্ছে আম।
আটিগুলো সবর।
আটিগুলো সব তোমার? বাহ,
হায় রে হায় বেটা, আটি নিয়ে
কত বলিও না, ওগুলো কথা বলিও না।
সমস্যা, সমস্যা রে বেটা। আটি সবাই খেতে চায় না, এটা কিন্তু মানতে হবে।
হুম,
আটি দেখলে সবারই কিন্তু রাগ হয়, কিন্তু আমার
এই খাওয়াটার মধ্যে কিন্তু একটা মজা আছে, কি বলতো, আনন্দ।
আনন্দ কেন বলো তো? নিজের গাছের আম প্রত্যেক বছর খাই, কিন্তু ফার্স্ট খাওয়ার একটা মজাই আলাদা।
গাছের আম একদম মজাই আলাদা। বাজারে তো আম উঠেছে, আর বাজারে তো আম উঠেছে অনেক আম, কোনো ব্যাপার না, কিনেই খাওয়া যায়।
আমরা কোনোদিন আম খেতে বিরক্ত হয় না কিন্তু।
কিন্তু এই যে গাছের আম খাচ্ছি, এই যে ছোটু, ছোটু যেমন বাড়িতে গিয়ে বলতে পারবে যে আমি মামা বাড়ি থেকে আম বাড়ির গাছের আম খেয়ে আসলাম।
আমার বেটাকে দেখো, বাড়ির গাছের আম খেয়ে আসলাম, কেনা না,
কিনে তো খেতেই পারে, যে কেউ খাচ্ছে, কোনো ব্যাপার না সেটা। কিন্তু এই যে আনন্দ করে,
বাস মন ভরে গেল।
তারপরে আবার একটা ব্যাপার, সেটা হচ্ছে আম কুড়োনোর কিন্তু একটা আনন্দ আলাদা আছে।
আমরা যখন ছোটবেলা না ঝড় হতো তো অনেক অনেক আম কুড়োতাম, মানে এরকম করে, তখন তো ছোটবেলা ফ্রক এরকম করে, এগুলো এরকম করে কোলে করে, মানে যেটাকে আমরা কোছাই করে বলি আর কি।
আম কুড়িয়ে নিয়ে আসতে
আর শুধু দাগে দাগ, আমের আঠার দাগে দাগ। কোনোদিন কুড়িয়েছো? রাত্রে পর্যন্ত আমরা আম কুড়িয়েছি নানু বাড়িতে, তোমার নানু বাড়িতে বড় বড় গাছ ছিল আমের।
নৌসিন যাবে, নৌসিন তো কেবল বড় হচ্ছে এখন, বাগানে ওইও কুড়োতে যাবে আমাদেরই বাগানে।
আমাদেরই যে গাছ এখন আর কোথায় যাবে? ভালো লাগছে খেতে? এটা কেন ছোটটা কেন?
ইস, কি মজা করে খাচ্ছে না।
নসীন পুরো জমিয়ে হচ্ছে আমাদের আম খাওয়া দাওয়া, ধোকলাও খাওয়া হলো আজকে, মানে চারিদিক দিয়ে একদম পুরো মানে ফিলিংসটা বলা বলা যাবে না আর।
বিকেলে ফাইনাল, বিকেলে এটাকে বলে
এটাকে বলে টিফিন।
এটা হলো টিফিন।
টিফিন।
আর কি একটা ও আমাকে বললো যে ভোরবেলা কি হয়, ওটা কি?
ভোরবেলা ডোনাট।
হ্যাঁ, ডোনাট কি বলছে ও বুঝতে পারছি না।
ডোনাট একটা খাবারের নাম, ভোরবেলা হয় মানে
খাবারের নাম আমিও সেটা জানি, মানে লাঞ্চ ডিনার যেরকম ওরকম। ও কোথায় শুনেছে জানি না, এখন ও ওটাই বলছে,
ও ওই ইয়েতে মোবাইলে কার্টুনে, তাহলে
হাই,
বলছে লাঞ্চ। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের কাহিনী ব্লগের সাথে থাকবেন। আর এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। নসীন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
খেতে খেতে ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ আমার তরফ থেকেও।
আমি আম কিরকম ছিলছি দেখা, আমি কিরকম ছিলছি।
হ্যাঁ, তুমি দাঁত দিয়ে ছিলছো, ফুকলির দাঁত দিয়ে। ঠিক আছে, তাহলে দর্শক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আবার পরে দেখা হবে নেক্সট ব্লগে।